এই যে আম গাছগুলো দেখছেন, এই যে আমের চারা, এই যে পাতাগুলো দেখা যাইতেছে। বেশি বেশি গাছ লাগান এবং পরিবেশে দূষণ মুক্ত করুন। প্রত্যেকটা ঘরে ঘরে একটি করে গাছ লাগান এবং প্রতিটা মাথা পিস একটি করে গাছ লাগাইলে আপনার দেখা যাবে দশ বছর পরে এটা আপনার ফলও পাবেন, ফলনও পাবেন এবং অক্সিজেনও পাবেন। তাই সেই দেরি না করে এখনই সবাই একটি করে গাছ লাগিয়ে ফেলুন। এই আপুরা, তোমরা যে আমের চারা পেয়েছো, তোমাদের এখন কেমন লাগতেছে?
আমাদের এর এখানে পরিবেশের জন্য ভাবে না, অনেক এখন অনেক কম মানুষই আছে যে পরিবেশের জন্য কথা ভাবে না। এখন আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন তিনি পরিবেশের কথা ভেবে আমাদের প্রত্যেক জনকে একটি একটি করে আম গাছ দিয়েছেন, এর জন্য এটা পেয়ে আমরা খুবই আনন্দিত।
তোমার কেমন লাগতেছে আপু?
না, ওনাকে শুধু একটাই কথা বলতে চাই, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের আমের চারা দিয়েছে। আমের চারা থেকে আমরা অক্সিজেন পাই, ফলও পাই। আর আমরা যে শ্বাসটা ত্যাগ করি এটা তারা গ্রহণ করে, আর তারা যে মানে ত্যাগ করে এটা আমরা গ্রহণ করি। এটা পেয়ে আমরা মানে আমাদের জীবন বাঁচাই, শ্বাস প্রশ্বাসে আমাদের এটা ব্যবহার করি।
আমরা এই গাছ দিয়েছেন, আমরা অনেক খুশি। মানে তার জন্য আমরা অনেক দোয়া করি।
এ ভাইয়া, আমের চারা পেয়ে তোমার কেমন খুশি তুমি? আমের চারা কিভাবে রোপণ করবা জানো তো? কিভাবে রোপণ করবা একটু বলো তো দেখি শুনি। আচ্ছা ঠিক আছে, তুমি পারবে। ওই টবটা কিন্তু ভাঙতে হবে, ঠিক আছে? এই ছোট ভাই, আমের চারা পেয়ে কিরকম লাগতেছে? কি ভালো লাগছে? কিভাবে রোপণ করবা জানো তো? আচ্ছা ভাইয়া ঠিক আছে। কেমন লাগে আমার চারা পেয়ে? শুধু ভালো লাগছে নাকি না অনেক ভালো? আর কেমন লাগছে আমের চারা পেয়ে? এই ছোট ভাই, তোমার কেমন লাগছে? অনেক ভালো। ছোট ভাই, আমের চারা কিভাবে রোপণ করা জানো তো? আমের চারাগুলো সুন্দর করে টবটা ভেঙে এই গর্ত করে গাছটা লাগিয়ে এবং একটা সুন্দর করে একটা বাঁশ দিয়ে খাড়া করে রাখবে, ঠিক আছে? ঠিক আছে, বুঝছো তো? এ ভাইয়া, তোমাদের কেমন লাগছে আমার চারা পেয়ে? ভাইয়া তোমার কিরকম লাগছে ছোট ভাই?
মাননীয় মহোদয়কে আমাদের চারাগুলো দেওয়ার জন্য।
ছোট ভাই, তোমার কিরকম লাগছে?